আমার ভাইরা, ওই দিন ষোলো পদ রান্না করা হয়েছিল। কয় পদ? ভাইয়ের জন্মদিন ছিল, আনন্দের সাথে একটা জন্মদিন পালন হবে, মেহমান দাওয়াত দেওয়া হয়েছিল, ধুমধাম আয়োজন চলছিল। মাথার কাছে পতনের কোনো চিন্তাও, ট্রাকের পিছনে লেখা থাকে একশো হাত দূরে থাকুন, আর ওদের মাথার এক হাজার মাইল দূরে ছিল পতন। ওই কথা বলার ঠিক কিনা? ঠিক যখন আনন্দে বিভোর, ষোলো আইটেম রান্না, মেহমান আসছে, আনন্দে ঘন পরিবেশ, এমন সময় প্রধান এসে কয় পাঁচচল্লিশ মিনিট। মিন হাইসুলাম ইহাতাসিবু, ধারণা করে নাই যারা আমি প্রধান বানালাম, বাহিনীর প্রধান, যে আমার আত্মীয়, যে আমার এত বিশ্বস্ত, ও আয়সা কয় ম্যাডাম আর পাঁচচল্লিশ মিনিট। তাহলে আল্লাহ পাকের এই কথাটা কত পার্সেন্ট মিলছে? লাম ইয়াহতাসিবু, ধারণা করে নাই, এ যে আয়সা কইব আমরা জানগা। কয় তুমি কও কি? কয় হ্যাঁ এটাই কথা। কয় আমি জাতির উদ্দেশ্যে একটু বক্তৃতা দিয়ে যাই। কয় জীবনে বহু মিছা কথা কইছেন, আর দরকার নাই। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, সব ক্ষমতার মালিক আল্লাহ, সব ক্ষমতার মালিক আল্লাহ। নির্ধারণ করেছিল একচল্লিশ সাল, আর বাহিনীর প্রধান এসে বলে পাঁচচল্লিশ মিনিট। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত জল। মিন হাইসুলাম ইয়াহতাসিবু, ধারণা করে নাই, কল্পনা করে নাই এমন জায়গা দিয়ে যে বিপদ আসবে, এই ছোট্ট বাচ্চাদের আন্দোলন যে এমন পতন হবে কোন কোন ধারণা করে নাই। সব ক্ষমতার মালিককে আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। আমরা আল্লাহকে এখনো চিনি নাই। যদি আল্লাহকে চিনতাম, আল্লাহর দুনিয়ায় বাংলাদেশে এই কোরআনের রাজ কায়েমের জন্য আন্দোলনে ঝাঁপাইয়া পড়তাম। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা। আল্লাহ রাব্বুল আলামিন ওই অবরুদ্ধ বনু নজির ইহুদি গোত্রের অন্তরে ভয় ঢুকায় দিলেন। আল্লাহু আকবার। সাহস এবং ভয় এই দুইটা এমন জটিল বিষয়, কেউ যদি মনোবলের দিক থেকে চাঙ্গা থাকে, প্রচন্ড সাহসী হয়, হাতে যদি অস্ত্র না থাকে সে অস্ত্রবিহীন লড়তে পারে। আর যদি কারো অন্তরে ভয় একবার ঢুকে, হাতের অস্ত্র পড়ে যায়।
বুঝেন নাই? ওই ইহুদিরা প্রচন্ড শক্তিশালী ছিল না, অস্ত্র ছিল না, ট্রেনিং ছিল না, জনসংখ্যা ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদম জাগা মতো রোগ ঢুকাই দিলেন। যে রোগ ঢুকলে, যে ক্যান্সার ঢুকলে আর কোন রোগ লাগে না। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জনবল, অর্থবল, পেশি শক্তি সব থাকার পরেও এমন একটা রোগ ঢুকাই দিলেন যার নাম হলো রোগ, মানে ভয়। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা, আল্লাহ তাদের অন্তরে ভয় ঢুকাই দিলেন, ভয় নামক রোগ ঢুকাই দিলেন। এই রোগের কারণে সব শক্তি শেষ। আল্লাহু আকবার বলবেন। আবার ওইদিকে মোনাফেক যারা বাতাস দিছিল তারাও তারাও নাই। বুঝে আসছে কথা? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন। এমন ভয় ঢুকছে, তারা যখন সারেন্ডার হলো, আত্মসমর্পণ করলো, চলে যেতে রাজি হলো, রাসূলের কাছে এবার তারা কিছু নিয়ে যেতে আবদার করলো। প্রিয় নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, অস্ত্র দেওয়া যাবে না, অস্ত্র নিলে ওখানে গিয়ে আবারও দুষ্টামি করবে। কথা কয় না কা? ফোন যদি না নিত, ফোনটা যদি ব্যবহার করতে না পারতো, তাহলে এত ঝামেলা হইত না। কথা কয় না কা? ফোনটা রাখি দেওয়া না ছিল, ও আবার হিনো যাইতো, ফোন একটা কিনিয়ে লইতো, কেমন? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা, ভয় ঢুকে যাওয়ার কারণে তারা যখন আত্মসমর্পণ করলো, রাসূল বললেন যে দেশে যাক না কেন একটু ঘর বাড়ি বানিয়ে তো থাকা লাগবে। এই জন্য রাসূল বললেন তোমাদের বাহনের উপরে যতটুকু নিয়ে নেওয়া যায় অতটুকু নিয়ে যাও। এবার এই অনুমতি পাওয়ার পর সাজানো সংসার নিজের ঘর বাড়ি নিজ হাতে ভাঙ্গে। বুঝেন নাই? নিজের হাতে নিজের বানানো ঘর ভাঙ্গে, এর থেকে লজ্জাজনক, এর থেকে অপমান কি আর হতে পারে? ওয়াইদিল মুমিনিন, ওরা নিজের ঘর নিজেও ভাঙ্গে, সাহাবায়ে কেরামও ভাঙ্গায় সহযোগিতা করে। ওয়াইদিল মুমিনিন, ইমানদাররাও ভাঙ্গে। ওরা যেভাবে মশাল লাগায় ভাঙ্গা শুরু করছে, লাগবে সময় আরো বেশি, কিন্তু সময় তো পাঁচচল্লিশ মিনিট। এই জন্য ফলাফাইনে গিয়া তাড়াতাড়ি সহযোগিতা করছে। কেউ আঁশ লইয়া ইয়ে, কেউ পাঙ্গাস মাছ, ওরা কথা কয় না কেন? বুঝেন না কথা? এই জন্য ছাত্ররা কিছু কি করছে, হেল্প। ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন, ওরা নিজের হাতে নিজের ঘর ভাঙ্গে, ওয়া আইদিল মুমিনিন, ইমানদাররা ঘর ভাঙ্গে। আল্লাহু আকবার। কি সুন্দর সাজানো গণভবন, মনের মাধুরী মিশিয়ে কত চমৎকার ভাবে না সাজিয়েছিল, আজীবনের জায়গায় থাকবে। কিন্তু সময় পাওয়া গেল পাঁচচল্লিশ মিনিট, নিজের জামা কাপড়গুলো ঠিক মতো গুছগাছ করে নিতে পারে নাই, নিজের রান্না করা ষোলো আইটেমের এক আইটেমও খেয়ে যেতে পারে নাই। কি সুন্দর পাঙ্গাস মাছ, রাজহাঁস সব এদিক সেদিক নিয়ে তছনছ হয়ে গেল। সাজানো সংসার সব তছনছ হয়ে গেল। ক্ষমতার মালিককে আল্লাহ যে অহংকারীকে পছন্দ করে না, অহংকার যে পতনের মূল, টের পেয়েছেন? টের পেয়েছেন? অহংকার পতনের মূল। আমার ভাইয়ারা।